গ্রামের পাশে মুরগির খাঁচা, কুত্তা পাহারা দিচ্ছে, চোখ বড় বড় করে। এক গ্রামে ছিল এক পাহারাদার কুত্তা। মুরগির খাঁচার সামনে পাহারা দিত সারাদিন, সারারাত। এই মুরগিগুলা আমার, কেউ কাছে আসতে পারবে না। রাতের ঝিঝি, কুকুরের ঘেউ ঘেউ। ঝোপের আড়ালে শিয়াল লুকিয়ে কুত্তাকে দেখে। হুম, দারুণ মুরগি, কুত্তা ঘুমালেই একটার টেস্ট নিব। চালাক শিয়ালের চোখ পড়ল মুরগির দিকে। আর কুত্তা, সে তো পাহারাদার। রাত বাড়ে, শিয়াল চুপি চুপি এগিয়ে আসে খাঁচার দিকে। ধীরে ধীরে, একটু শব্দও না। শিয়াল এক পা দিয়ে খাঁচার দরজা টানে, হঠাৎ কুত্তা ঘেউ ঘেউ করে উঠে। ওই শিয়াল, দাঁড়া, মুরগি চুরি করবি? আর রে ভাই, আমি তো শুধু দেখতে আসছিলাম। শিয়াল দৌড়ে পালাতে যায়, পিছনে কুত্তা। হঠাৎ শিয়াল গর্তে পড়ে যায়। শিয়ালের দৌড় থেমে গেল গর্তে পড়ে। এইবার শিখলি তো, বুদ্ধি ছাড়া বোকামি কইরা লাভ নাই। শিয়াল গর্তে বসে কান মলছে, কুত্তা মুরগির পাশে দাঁড়িয়ে হাসছে। শেখা যায়, চুরি করলে ধরা পড়তেই হয়। পাহারাদারকে ফাঁকি দেয়া এত সহজ না।